নবীজি বলেছেন, সালাসাতুন, তিন ব্যক্তি, আনা খসামুহুম ইয়াউমাল কিয়ামা, তিন ব্যক্তির সাথে কাল কিয়ামতের দিন আমি ঝগড়া করব, তিন ব্যক্তির বিরুদ্ধে আমি অবস্থান নেব। তার মধ্যে একজন হচ্ছে ওয়ারাজুলুন আতাবি সুম্মা গদারা, ওই ব্যক্তি যে আমার নামে কসম করিয়ে মানুষকে দেয়, অতঃপর সে কি করে, তার খেয়ানত করে। ওয়ারাজুলুন বা হাররান ফাকালা সামানাহু, যে ব্যক্তি কোনো স্বাধীন ব্যক্তিকে বিক্রয় করে, দাস দাসী না, স্বাধীন ব্যক্তি, এখন তো দাস ব্যক্তি, দাস ব্যক্তি তো নিষেধ। ওয়ারাজুলুন ইস্তাজারা আজিরান ফাস্তাওফা মিনহু ওয়ালাম ইউতি উজরাহু, ওই ব্যক্তি যে শ্রমিক নিয়োগ দেয় কাজের ক্ষেত্রে, কিন্তু তার পারিশ্রমিক যথাযথভাবে দেয় না, আমি রসুল তার বিরুদ্ধে কাল কিয়ামতের দিন অবস্থান নেব। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার দুইশো সাতাশ।